নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। মিষ্টি কুমড়ো, চিংড়ি মাছ আর সিমদানা দিয়ে ঘন্ট। মিষ্টি কুমড়ো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, চিংড়ি মাছেরও অনেক রেসিপি আমরা করি, কিন্তু এইভাবে মিষ্টি কুমড়ো, চিংড়ি মাছ আর সিমদানা দিয়ে কোনো দিন যদি করে খেয়ে না থাকেন তা একবার অনুরোধ রইল এইভাবে একবার করে খেয়ে দেখার। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো করলে খুব বেশি টেস্টি হয়, একবার এইভাবে করে খেয়ে দেখবেন। নিয়ে নিচ্ছি কুমড়ো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, শিমের দানা আর চিংড়ি মাছ। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো শুকনো লঙ্কার তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটাকে একটু এক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। যখন ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ ছাড়বে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটাকেও একটু ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ ভেজে নিতে হবে। আর পেঁয়াজটাকে একটু হালকা সোনালি কালার করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিলেই পেঁয়াজ কিন্তু নরম হয়ে যায়। লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটাকে। দেখুন পেঁয়াজ যখন হালকা রং ধরবে, একেবারে সোনালি করে বা বেরেস্তার মতন ভেজে নেব না, একটু সোনালি কালার হয়ে এসেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছটাকে। এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। একটু বড় চিংড়ি মাছটা, আপনারা একটু ছোট বা এর থেকে বড় চিংড়ি মাছ দিয়েও করে নিতে পারেন। এখানে একটা কথা বলে রাখি, চিংড়ি মাছ বেশি ভেজে নিলে রবারের মতন হয়ে যায়, খেতে ভালো লাগে না। ওই জন্য চিংড়ি মাছ একটু নরম করেই ভাজতে হয়। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাকে ভাজলে পেঁয়াজটাও বেশি টেস্টি হয়। ভালো করে ভেজে নিয়ে দেখুন আমি কিন্তু বেশি লাল করিনি পেঁয়াজ বা চিংড়ি মাছ, একটু হালকা লাল হতে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার মশলার সাথে চিংড়ি মাছটাকে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। এইভাবে ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে। এখানে বলে রাখি আমি 500 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। দিয়ে দিলাম শিমের দানাগুলোকে। শিমের দানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এটা বাজারে যে শিমের দানা কিনতে পাওয়া যায় সেই দানাগুলোই।
এখানে আমার 200 গ্রাম সিমদানা আছে। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষে দিয়ে দেবো ঢাকা। ঢাকা খুলে ভালোভাবে নেড়ে নেব। কুমড়ো থেকে অল্প একটু জল রিলিজ হয়েছে, সেই জলের সাথে ভালো করে নেড়ে কুমড়োটাকেও ভালো করে কষে নেব। এবার এইভাবে দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে কুমড়োটাকে 2-3 মিনিট অন্তর ঢাকা খুলে এইভাবে একটু নেড়ে নেড়ে কুমড়োটাকে কষে নিতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট পর ঢাকা খুলে আবার একটু ভালোভাবে নেড়ে নেব। বারবার নাড়তে হবে, না হলে কিন্তু কড়ার নিচে ধরে যাবে। দেখুন, এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণই জল দেবেন। আমি গায়ে একটু মাখা মাখা করব, এই জন্য খুব একটা বেশি জল দিলাম না। আর কুমড়ো কষতে কষতে মোটামুটি সিদ্ধ হয়েই এসেছে। দিয়ে দিলাম ঢাকা। 5 মিনিট ফুটে যাবার পর ঢাকা খুলে দেখুন জলটা শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওপর থেকে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলাম। আপনারা ইচ্ছা করলে ধনেপাতা, না হলে কসুরি মেথিও দেয়া যায়। যেহেতু Kumro torkari তাই দিয়ে দিলাম 1 টিস্পুনের মতন চিনি। একটু চিনি দিলে টক ঝাল মিষ্টির টেস্টটা খুব ব্যালেন্স হয়, তাই দিয়ে দিলাম একটু চিনি। ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি মিষ্টি কুমড়ো, চিংড়ি মাছ আর সিমের দানা দিয়ে ঘন্ট। এবার গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, নান, রুমাল রুটি যে কোনোর সাথেই পরিবেশন করুন না কেন, খেতে খুব ভালো লাগে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। ধন্যবাদ। আজ এই পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করার অনুরোধ রইল। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।